এটা আমি এই যে গ্যান্ডারি নিয়ে কাজ করি, এটা হলো আর একটা ভ্যারাইটি ইনশাল্লাহ। তো এখান থেকে আমি একটা গ্যান্ডারিও কাটি নাই। তো দেখেন কি হয়েছে, একটা চারার থেকে মাসাল্লাহ দিলে এই একটু গুনি আমি আপনার দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরো এই একটা চোদ্দ, চোদ্দটা আগের ছিল। এখন আবার কি হয়েছে দেখেন অলরেডি, এই যে সে কাটলেও হবে না কাটলেও হবে, এই যে শুরু হয়ে গেছে গা। আর পাঁচ মাস ছয় মাস যাবৎ বৃষ্টি, বৃষ্টির কারণে এই যে দেখেন পানি আছে সব জায়গায় পানি, এই যে পানি সব জায়গায় পানি আছে, পানি বৃষ্টি অনবরত দুই ঘন্টা পর পর আসে। এই একটু এই যে এখন একটু রৌদ্র আবার হবে, এই বৃষ্টির কারণে সে জার্মিনেশন নিতে পারে না। একটু রৌদ্রটা উঠলে একাধিক কুরল দিবে ইনশাল্লাহ। তো আমার দুইটা ভ্যারাইটি, ভ্যারাইটিগুলি অনেক সুইট, রসালো, মিষ্টি এবং বর্ধনশীল। এই যে অনেক মোটা মোটা ডায়া, প্রত্যেকটা গ্যান্ডার দেখেন, এই যে গ্যান্ডার কি মোটা, এখনই মোটা বাচ্চা। এটার বয়স হলো গা পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস হবে, তা আমি ছয় মাস বলি আর কি। তো এখনই দেখেন এটা কই উঠছে, অনেক উপরে উঠছে। এটা কাঠ পাতা ছাড়লেই, পাতা ছাড়লে এরকম পাতা ছাড়লে, পাতা ছাড়লে আরো বড় হবে। তাই এই দুইটা ভ্যারাইটি আপনারা এটা এগুলি নিয়ে কাজ করতে পারেন। এই যে দেখেন, এই যে এই যে দেখেন ঘটনাটা কি, এটা একটু যদি জুম করে দেখানো যায়, একাধিক, এই যে একটা দিছে, দুইটা, এই যে ভিতরে একটা, তিনটা, তিনটা, এই যে একটা, চারটা, চারটা তো দিছেই, তারপরে আগের এগুলি ছিল। এখন সে এদিকটা দিয়ে যাবে, এদিকটা দিয়ে যাবে, দিতেই থাকবে। তো ওই যে বলি দুইটা ক্রপস আমার, দুইটা ক্রপসের ভিতরে এই ক্রপসটাও ভালো, দুইটাই ভালো। এই যে পাতা ছাড়লে, পাতা ছাড়লেই হবে, বড় হবে। আসসালামু আলাইকুম। এটা আমার ছোটখাটো একটা বাড়ির আঙ্গিনা, এটা আমার তো আরো আরো ল্যান্ড আছে, তো সেক্ষেত্রে এটাও করছি। এটার উচ্চতা দেখেন, এটার বয়স হয়েছে নয় মাস প্লাস, তা বিশ ফিট ক্রস করছে এটা। দেখেন গোড়ার থেকে যদি দেখানো যায় একদম আগা অব্দি এটা দেখানো যায়। আর আমার সদ্য এক ভাই পাতা ছাড়তেছেন, সে অলরেডি দ্বিতীয় লেয়ারে উঠছে, ওইখানে উঠবে সামনে বার, ওই যে ওইখানে ওইটা পাতা ভাঙবে। আর এই যে বাঁশ, আমার যে উপরের বাঁশ, ওই ওইটার দিকে যাচ্ছে সে। বাঁশটা নেও, ওই যে বাঁশটা নিও। হ্যাঁ, এই যে এই যে এক ভাই পাতা ভাঙতেছে। তো এটার বৈশিষ্ট্যটা এরকম, এটার বৈশিষ্ট্য এরকম, এরকম উচ্চতা হবে। আপনারা চাইলে এটা যত ফিট চান তত ফিট, কিন্তু এটার আবার তিন বছরে তিনবারও হারভেস্টিং করা যায়। হারভেস্টিং করার পরে সে এই যে এরকম কোরল দিয়ে যাবে। এটা যদি একটু দেখানো যায়, এই যে এই যে এই যে এরকম ডায়া, এই যে কোরল দিচ্ছে, এই যে এরকম ডায়া, এই যে এই যে অগণিত দিয়ে যাচ্ছে সে, কোরলের অভাব নাই। এগুলি সব নতুন। আমি তো আরো এখান থেকে এখান থেকে আরো অনেক কাটছি, এই এই যে কাটার দাগ আরো উঠাইছি, এই যে কোরল দিচ্ছে, এগুলি আরো মোটা হবে, পর্যায়ক্রমে আরো মোটা হবে। আর তার উচ্চতা দেখেন কই গেছে সে, এই যে বাঁশ, এই বাঁশটাই হলো তিরিশ ফিটের উপরে আছে, সে বাঁশ ধরতেছে আস্তে আস্তে। তো সুতরাং এটা নিয়ে কাজ করলে অনায়াসে ভালো একটা বেনিফিট আসবে। আর আমি তো বলছি যে এই টাকার অ্যামাউন্ট পাওয়া যাবে, এটা পর্যায়ক্রমে বিভিন্ন রকম অপশন আছে বিক্রি করার। তো সুতরাং কোনো ব্যক্তি যদি এটা নিয়ে কাজ করে খুবই লাভবান, এবং আমাদের মেথড অনুসারে কাজ করলে অবশ্যই সে যেটা বলছে ওই অনুসারে সে টাকা পাবে। এখান থেকে এখান থেকে আমি কাটছি, কাইটা কাটিং করছি। এখান থেকে কাইটা কাটিং করার পরে এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা আমি কাটছি। এখনো দেখেন আটটার পরে এই একটা, এই একটা, এই একটা, তিনটা ক্যান্ডেল, চারটা ক্যান্ডেল অলরেডি আছে। তো আটটার পরে এই যে চারটা আছে, বারোটা আগের। হ্যাঁ, তো বারোটার পরে কি হইলো ঘটনাটা দেখেন, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, এই যে একটা আঠারো, আঠারোটাকে অলরেডি কোরল ছাড়ছে এখানে, আরো ছাড়বে, এগুলি বোঝা যাবে। সুতরাং এই ভ্যারাইটিটা নিয়ে সবাই কাজ করতে পারেন অনায়াসে।
টাকা একটা ছবি তুলতে গাছতলা। ওই জায়গা ওই জায়গাটা নিচে দাঁড়াও। গন্ধ।